Bally Kamarpara সার্বজনীন দুর্গোৎসব কমিটি ছাব্বিশ বছরে পদার্পণ করলো। এবছরে তাদের থিম হচ্ছে মৃন্ময়ী। অর্থাৎ প্যান্ডেলে দেখা যাচ্ছে যে বাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে তুলে ধরেছে। মাটির তৈরি কাচ, মাটির ভাঁড়, কাশফুল রয়েছে, পাশাপাশি টব রয়েছে মাটির তৈরি এবং পুরো প্যান্ডেলেই দেখলাম যে মাটির ভাঁড় দিয়ে সুন্দর রং করে প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। এবং মৃন্ময়ী কেন নাম দিয়েছে এই ক্লাবের কর্মকর্তারা, আমি একটু জেনে নেব পুজো কমিটির সেক্রেটারির সঙ্গে যে এই মৃন্ময়ী নাম কেন এবং থিমের নাম কি কি হয়েছে।
মৃন্ময়ী হচ্ছে মাটি দিয়ে তৈরি আমাদের এই বসুন্ধরা। বসুন্ধরা আমাদের হচ্ছে দ্বিতীয় মা। তো এই মাকে আমরা আগমন জানাচ্ছি কাশফুলের মাধ্যম দিয়ে। পৃথিবীতে তো একবার করে আসে বছরে মা, তো তাকে আমরা স্বাগত জানাচ্ছি। এবং আমরা এই মাটির বিভিন্ন জিনিসপত্র দিয়ে আমাদের তৈরি হয়েছে, এগুলো হচ্ছে সব পরিবেশ বান্ধব জিনিস, যাতে কোনো পরিবেশের দূষণ না হয়। আর বিভিন্ন রকম মাটির জিনিসপত্র ব্যবহার করা হয়েছে, হাতে আঁকা হয়েছে, আঁকা হয়েছে, তারপর ভাঁড় দিয়ে, তারপরে আমাদের বিভিন্ন রকম শিল্পকলা দিয়ে তৈরি হয়েছে প্যান্ডেল।
একবারই শুনলাম বিভিন্ন শিল্পকলা তৈরি হয়েছে এখানে, ভাঁড়ের অর্থাৎ মাটির তৈরি কাজ বিভিন্ন তৈরি করা হয়েছে যেখানে প্যান্ডেলে ব্যবহার করা হয়েছে। শুধু তাই নয়, বিভিন্ন আলপনা দিয়ে নকশা তৈরি করা হয়েছে, প্যান্ডেলের গায়ে সেই নকশা ফুটে উঠছে এবং প্রচুর দর্শক আসছে দেখার জন্য। এই পুজো কমিটির এবং যারা উদ্যোক্তারা, তারা এই পুজোর চারটে দিন বিভিন্ন অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করে এবং কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, খাওয়া দাওয়া থাকে। অর্থাৎ পুজোর চারটে দিন কামারপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি একবারে জাঁকজমকভাবে তৈরি করে এই পুজোর অনুষ্ঠানটি।